লেং/টা বাবার আস্তানা। তো লেং/টা বাবার আস্তানায় গেলে দেখবেন নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকওয়া নাই, তাহারাত নাই, ওযু নাই, গোসল নাই, আপনার চুলে জট, কাপড়ে জট, মুখে গন্ধ, এরকম কিছু ভণ্ড আমাদের দেশে আছে না নাই? এদের সন্ন্যাসী, এদের কিচ্ছু নাই, এদেরকে সন্ন্যাসী বলে। আমরা স্বীকার করেছি আমাদের রব একমাত্র, বলেন আমরা স্বীকার করেছি আমাদের রব একমাত্র। এবার দেখেন আল্লাহ তাআলা ইয়াহুদীদের চরিত্র বর্ণনা করতে গিয়ে পবিত্র কোরআনে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইয়াহুদিরা তাদের আহবার মানে ধর্মযাজক, আমাদের মসজিদের ইমাম আর ইয়াহুদিদের ধর্মযাজক। রুহবান মানে যারা সন্ন্যাসী। আমাদের দেশে দেখবেন একদল আছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, অজু নাই, গোসল নাই, তাকওয়া নাই, তাহারাত নাই, বিড়ি খায়, গাঁজা খেতে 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 দাঁতে গাঁজার লেয়ার পড়ে গেছে, পর্দাও করে না, কুত্তার শরীরে যেমন গন্ধ, গোসল না করতে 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 শরীরে এরকম গন্ধ। বেশি দূরে যাওয়ার দরকার নাই, সোনাইমুড়ির থেকে এদিকে গেলে চাটখিলের পরে হলো রামগতি, রামগঞ্জ, ওদিকে গেলে মতলব, চাঁদপুর মতলবে এক জায়গায় আমি গেলাম একবার, ওখানে গিয়ে দেখলাম ইয়াহুদিদের কেউ ইয়াহুদিদের মধ্যেও সন্ন্যাসী ছিল। আল্লাহ তাআলা ইয়াহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন ইয়াহুদিরা কি করেছে, ইত্তাখাযু আহবারাহুম, তারা তাদের ধর্মযাজকদের, ওয়া রুহবানাহুম, তাদের সন্ন্যাসীদের, আরবাবান, রব বানিয়েছে। কাকে বাদ দিয়ে? মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের ধর্মযাজকদের, তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের সন্ন্যাসীদের রব বানিয়েছে। আল্লাহ তাআলা যখন কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করলেন, ইয়াহুদিদের একজন বড় আলেম ছিলেন, ইয়াহুদিদের বড় আলেম ছিলেন হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা হাতেম তার গল্প ছোটবেলায় শুনেছি। হাতেম তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আগেই তিনি ইন্তেকাল করেছেন। তার ছেলে ছিলেন হযরত আদি, তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। তিনি মুসলমান হয়েছিলেন, তিনি ছিলেন সাহাবী। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াহুদিদের পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন, তিনি ইয়াহুদিদের অনেক বড় আলেম ছিলেন। আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করলেন যে ইয়াহুদিরা তাদের ধর্মযাজকদের, ইয়াহুদিরা তাদের সন্ন্যাসীদের রব বানিয়েছে, কাকে বাদ দিয়ে? আরবাবা মিন দুনিল্লাহ, এরা আল্লাহকে বাদ দিয়ে ধর্মযাজকদের রব বানিয়েছে, এরা আল্লাহকে বাদ দিয়ে সন্ন্যাসীদেরকে রব বানিয়েছে। যেহেতু আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইয়াহুদিদের বড় আলেম ছিলেন, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আসলেন। দৌড় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমনে রব বানাইলাম? এই আয়াতটা তো বুঝে আসতেছে না। আমরা তো সন্ন্যাসীদের ইবাদত করিনি, আমরা তাদেরকে সিজদাও দেইনি, আমরা তাদের ইবাদত করিনি, আমরা ধর্ম ধর্মযাজকদের ইবাদত করিনি, তাদেরকে সিজদাও দেইনি। যেহেতু তাদেরকে সিজদাও দেইনি, তাদের ইবাদতও করিনি, তাহলে রব বানাইলাম কেমনে? রব বানাইলে তো ইবাদত করতাম, রব বানাইলে তো সিজদা দিতাম, আমরা তো সিজদাও করিনি, আমরা তো ইবাদতও করিনি, তাহলে আমরা রব বানাইলাম কেমনে? অথচ আল্লাহ বললেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, এরা আল্লাহ ব্যতীত এদেরকে রব বানাইছে। ইয়া রাসূলুল্লাহ, আয়াতের ব্যাখ্যা বুঝে আসতেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আমা ইন্নাহুম লাম ইয়াসজুদুনাহুম ওয়া লাম ইয়াবুদুনাহুম, কিন্তু ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হাররামাল্লাহ ওয়া হাররামু শাইআন আহাল্লাল্লাহ। তোমরা যদিও তাদের ইবাদত করোনি এই কথাটা ঠিক, তোমরাও যদি তাদেরকে সিজদা করোনি এই কথাটা ঠিক, তোমরা ইবাদত করোনি ঠিক আছে, তোমরা সিজদা করোনি ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হাররামাল্লাহ, দেখা যাচ্ছে আল্লাহ তাআলা একটা জিনিস বিধান দিয়েছেন এটা হারাম, সন্ন্যাসীরা বলে এটা হালাল। আল্লাহ তাআলা একটা বিধান দিয়েছেন এটা হারাম, ধর্মযাজকরা বলে এটা হালাল। আল্লাহ তাআলা বলেছেন এটা হালাল, ধর্মযাজকরা বলে এটা হারাম। আল্লাহ তাআলা বলেছেন এটা হালাল, সন্ন্যাসীরা বলে এটা হারাম। এবার একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে ধর্মযাজকের বিধান, একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে সন্ন্যাসীদের বিধান, একদিকে আল্লাহর আইন, আরেকদিকে সন্ন্যাসীদের আইন, একদিকে আল্লাহর আইন, আরেকদিকে ধর্মযাজকদের আইন। ইহুদিরা আল্লাহর বিধানকে বাদ দিয়ে আল্লাহর আইনের উপর সন্ন্যাসীদের আইনকে গ্রহণ করেছে, আল্লাহর আইনের উপর আপনার ধর্মযাজকদের আইনকে গ্রহণ করেছে। এই যে আল্লাহর আইনকে বাদ দিয়ে আল্লাহর আইন ওভারটেক করে ধর্মযাজকদের আইন গ্রহণ করেছে, সন্ন্যাসীদের আইন গ্রহণ করেছে। আল্লাহর নবী বলেন, এই যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে এদেরকে গ্রহণ করেছো, মানে আল্লাহকে বাদ দিয়ে তোমরা ধর্মযাজক এবং সন্ত্রাস সন্ন্যাসীদেরকে তোমাদের রব হিসাবে গ্রহণ করেছো।